আসসালামু আলাইকুম। আজকে আসছি আমার একটা চায়না জাল আছে, চায়না জাল তোলার জন্য। দেখি চায়না জালে কি মাছ পাওয়া যায়। প্রচণ্ড শীত, তারপরেও মাছ ধরা একটা নেশায় পরিণত হয়েছে, যার জন্য তুলতে প্রতিদিন আসি। দেখি আল্লাহর রহমতে কি মাছ পাই। পানি প্রচণ্ড ঠান্ডা, কিন্তু কিছু করার নাই, মাছ ধরা যেহেতু নেশায় পরিণত হয়েছে, আর যেহেতু ইউটিউবে কাজ করি মাছ ধরা নিয়ে, সো এটা করতেই হবে, এটাই কোনো মিস নাই। যেহেতু ভালো লাগে করি। দেখুন করে যাব, যতদিন ভালো লাগবে ততদিন। ভালো লাগা শেষ, কাজ করাও শেষ। এই হলো এক পাশে দেখাইলাম, আমি এক পাশে তোলা মাছ। এখন আমরা পরবর্তী পাশের দিকে যাব, দেখি অপোজিট পাশে কি মাছ পাওয়া যায়। একটু জাগাইতে জাগাইতে যেতে হবে। পানি হচ্ছে প্রচন্ড ঠান্ডা, এত ঠান্ডা পানি, শীতল শীতল। বাবা দেখুন, দেখা যাইতেছে হুম কি পরিমাণ মাছ বাজছে, আল্লাহ কি পরিমাণ মাছ দিছে। দেখুন মাছটা ছাড়ানোর পরে তারপর দেখাচ্ছি কি পরিমাণ মাছ পাওয়া গেছে।
এত মাছ পাবো আজকে ভাবতে পারিনি। আলহামদুলিল্লাহ এক চায়না জালেতে এই পরিমাণ মাছ বাজে। আজকে আমাদের খাবারের মাছ হয়ে গেল। খুব খুব ভালো লাগলো যে এত পরিমাণ মাছ পাবো। আর সব বড় বড় বাঁশপাতা, যেগুলো খাওয়ার সত্যি রান্না করলে সুস্বাদু খাবার হয়। ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।